আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট বাচ্চাদের এই চমৎকার ডিজাইনের স্কার্টটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা ছোট থেকে বড় যে কোনো মাপের কিন্তু স্কার্ট তৈরি করে নিতে পারবেন। এখানে আমি নেটের কাপড় নিয়েছি। তো নেটের কাপড়টি আমি আপনাদেরকে একটু মেলে দেখাচ্ছি যে আমি এরকম কালারের একটি নেটের কাপড় নিয়েছি। কাপড়টি এখানে ঘেরের জন্য আছে মোট একশো বিশ ইঞ্চি এবং লম্বায় আছে পনেরো ইঞ্চি। এখানে আমি লাইনিংয়ের জন্য কাপড় কেটে নিয়েছি। তো কাপড়টি দুই ভাঁজে রাখা আছে। কাপড়টি এখানে লম্বায় আছে মোট তেরো ইঞ্চি এবং কাপড়টি এখানে ঘেরের জন্য আছে মোট একচল্লিশ ইঞ্চি, দুই ভাঁজে একচল্লিশ ইঞ্চি করে আছে। আমি এখানে একটু পিছলা টাইপের কাপড় নিয়েছি, আপনারা এখানে সুতির কাপড় নিতে পারেন। তো আমি নিচের পার্টের দুইটা সাইড এভাবে সেলাই করে আটকে নেব এবং এখানে কোমরের সাইডে এভাবে কুচি দিয়ে আমি কাপড়টাকে গ্যাদারিং করে নিব। তো কাপড়টি আমি গ্যাদারিং করে নিলাম। এবার নেটের কাপড়টি আমি মেলে নিব। মেলে নিয়ে নেটের কাপড় আমি দুইটা সাইড ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো নেটের কাপড়টি আমি সামনের এবং পিছনের পার্ট মোট একশো বিশ ইঞ্চিতে আছে, একশো বিশ ইঞ্চি করে আমি ডাবল পার্ট নিয়েছি। তো ডাবল পার্ট নিয়ে দুইটা সাইডের এভাবে আমি ক্লিপ দিয়ে আটকে নিব, এতে করে কুচিগুলো সমানভাবে পড়বে। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের অনেকগুলো জামার ডিজাইন শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে জামাগুলোর ডিজাইন দেখে নিতে পারেন। তো জামাগুলোর ডিজাইন সহজে খুঁজে পাওয়ার জন্য প্লেলিস্ট অপশনে গিয়ে প্লেলিস্ট থেকে চেক করে দেখে নিতে পারেন। কাপড়টিকে আমি মাঝখান থেকেও আরেকটি ক্লিপ এভাবে আটকে নিব, এতে করে কুচিগুলো সমানভাবে পড়বে। তো মাঝখান থেকেও আমি কাপড়টিকে এভাবে ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি। কাপড়টি যেহেতু দুই ভাঁজে আছে সেহেতু আমি এখানে ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। এবার নেটের কাপড়টিকে আমি লাইনিংয়ের কাপড় সাথে আটকে কুচি দিয়ে সেলাই করে নিব। তো আমি পুরো রাউন্ডে সেলাইটি করে নিচ্ছি। স্কার্ট সেলাই করা কিন্তু খুবই সহজ। আপনারা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা খুব সহজে যে কোনো মাপের জন্য স্কার্ট সেলাই করে নিতে পারবেন। স্কার্ট এভাবে সেলাই করার জন্য বড় থেকে ছোট সবার কিন্তু সেমভাবেই কিন্তু আপনারা স্কার্ট সেলাই করতে পারবেন। শুধুমাত্র যখন লাইনিংয়ের কাপড়ে আপনারা কুচি দিয়ে নেবেন সেই ক্ষেত্রে আপনারা যার জন্য স্কার্টটি তৈরি করছেন তার মাপ অনুযায়ী কোমরের আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। এরপর একইভাবে আপনারা স্কার্টটি সেলাই করবেন। তো আমার নেটের কাপড়টি লাইনিংয়ের কাপড় সাথে অ্যাটাচ করা হয়ে গেছে। এবার আমি বেল্টের জন্য এখানে কাপড় নিয়েছি, চড়াই নিয়েছি সাড়ে তিন ইঞ্চি এবং কোমরের মাপ অনুযায়ী নিয়েছি আমি আঠারো ইঞ্চি লম্বায়।
তো দুইটা সাইড আমি সেলাই করে নিয়েছি। অবশ্য এখানে স্কার্টের মেইন পার্টের সাথে মিলিয়ে যতটুকু হয় ঠিক ততটুকুই বেল্টের কাপড় নিতে হবে। এবার কাপড়টিকে আমি মেইন যে স্কার্টটি সেটিকে আমি ঠিক পাশে রেখে বেল্টের কাপড়টিকে উল্টো সাইডে রেখে আমি এভাবে দুইটা সাইডে ক্লিপ লাগিয়ে নিব। ক্লিপটি লাগিয়ে তারপর আমি পুরো রাউন্ডে সেলাই করে নিব। তো এভাবে আমি সেলাইটি করে নিলাম। এবার কাপড়টিকে এভাবে মেলে নিয়ে আমি উল্টো সাইডে কাপড়টিকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখানে আমি ইলাস্টিক নিয়েছি। ইলাস্টিকটি এখানে লম্বায় আছে মোট উনিশ ইঞ্চি। এবার আমি ইলাস্টিকের খোলা পাশটা সেলাই করে নিব এবং স্কার্টের সাথে এটিকে সেলাই করে অ্যাটাচ করে নিব। আমার চ্যানেলে কিভাবে ইলাস্টিক সেলাই করতে হয় এরকম ভিডিও আপলোড করা আছে, আমি এখানে প্লে লিস্টে দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি আজকের এই স্কার্টটি চার থেকে ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা আজকের এই ভিডিওটি ফলো করে যে কোনো মাপের জন্য স্কার্ট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।